I was lost within the
ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাফা কবির নিজের অভিনয় দক্ষতা দিয়ে যেমন দর্শকদের মন জয় করে নিয়েছেন, ঠিক সেভাবেই অসংখ্য নাটক ভক্ত অনুরাগীদের উপহার দিয়েছেন। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সক্রিয়। নিজের ভালো লাগা খারাপ লাগার বিষয়গুলো শেয়ার করে থাকেন এই অভিনেত্রী। এদিকে এমন মেঘলা দিনে বৃষ্টি বিলাস করতে সবারই ভালো লাগে। আর যদি পছন্দের তারকারা বৃষ্টি বিলাসের ছবি ভক্তদের মাঝে শেয়ার করেন, তাহলে তো চাঁদ হাতে পাওয়ার মতো অবস্থা হয়ে যায়। তেমনিভাবে সাফা কবির সামাজিক যোগাযোগ মাধ্যমে বৃষ্টি বিলাসের কিছু ছবি ভক্ত অনুরাগীদের মাঝে শেয়ার করেছেন, যেখানে ক্যাপশনে একটি কবিতা শেয়ার করে তিনি লিখেছেন, অল্প অল্প মেঘ থেকে হালকা হালকা বৃষ্টি হয়, ছোট্ট ছোট্ট গল্প থেকে ভালোবাসার সৃষ্টি হয়। প্রকাশিত ছবিগুলোতে দেখা যায় রিমঝিম বৃষ্টির মাঝে বাঙালি ঘরানার আলতা হাতে খোলা চুলে উষ্ণতা ছড়াচ্ছেন সাফা কবির, যেখানে আবেগময়ী রূপে ভক্ত অনুরাগীদের মাঝে ধরা দিয়েছেন তিনি। বৃষ্টির প্রতিটি ফোঁটা যেন সাফার শরীরে হীরার মতো ঝলক দিচ্ছে। সাফার খোলা চুল, নো মেকআপ লুক, কানে দুল আর কাজল কালো মায়াবী চোখের চাহনি ভক্তদের মনে দাগ কেটেছে। এখানে অভিনেত্রীকে বাঙালি সাজে বেশ মানিয়েছে। সাফা কবিরকে তার ভক্ত অনুরাগীরা বৃষ্টির মাঝে দেখে
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
বেশ প্রশংসা করেছেন। আশফাক বিপুলের একটি বিজ্ঞাপন চিত্রে অভিনয়ের মাধ্যমে মিডিয়া জগতে পা রাখেন সাফা কবির। এরপর একে একে বিভিন্ন বিজ্ঞাপন চিত্রে দেখা যায় তাকে। পরবর্তীতে অল টাইম দৌড়ের ওপর শিরোনামের টেলিফিল্মে অভিনয়ের মাধ্যমে অভিনেত্রী হিসেবে যাত্রা শুরু করেন এই তারকা।